বন্ধুরা, এক ব্যক্তি এক রাস্তা দিয়ে খুবই তীব্র গতিতে এগিয়ে যাচ্ছিল। তখন সে হঠাৎ অন্য একজন ব্যক্তিকে ধাক্কা দিয়ে দেয়। তখন ওই দ্বিতীয় ব্যক্তি বলেন, আরে তুমি জানোয়ার নাকি, দেখতে পাও না একটি ষাঁড়ের মতো কোনো কিছু না দেখে এগিয়ে যাচ্ছ? এটি শুনে ওই প্রথম ব্যক্তি বলেন, আপনি যেটা বলেছেন সেটা যদি সত্যি হতো, কিন্তু দুর্ভাগ্যবশত আমি একজন মানুষ। ওই প্রথম ব্যক্তির মুখ থেকে এই কথাগুলি শুনে দ্বিতীয় ব্যক্তির রাগান্বিত অবস্থাটা শান্ত হয়ে যায়। তিনি তখন বলেন, মনে হচ্ছে তুমি খুবই দুঃখী, না হলে সৌভাগ্যের কথাকে দুর্ভাগ্য বলতে না, কারণ একটি মানুষের জন্ম নেওয়াই তো অনেক সৌভাগ্যের ব্যাপার। মানুষের জন্ম অনেক কষ্ট করে পাওয়া যায়, আর তুমি একটি জানোয়ার হতে চাও? তখন ওই প্রথম ব্যক্তি বলে, বন্ধু, তুমি কি কখনো কোনো জানোয়ারকে আত্মহত্যা হতে দেখেছ? তুমি কি কোনো জানোয়ারকে অন্য কোনো জানোয়ারকে ধোঁকা দিতে দেখেছ? তুমি কি কোনো জানোয়ারকে নিজের অতীত ও ভবিষ্যতের জন্য চিন্তিত হতে দেখেছ? তাহলে একটা মানুষের সৌভাগ্যের ব্যাপার কি করে হতে পারে? এর থেকে ভালো তো পশুদের জীবন। আমরা মানুষরা তো পশুর থেকেও অধম। ওই প্রথম ব্যক্তির সমস্ত কথা শুনে দ্বিতীয় ব্যক্তিটি বলে, মনে হচ্ছে তুমি খুবই দুঃখে আছো, তোমার জীবনে অনেক বড় কোনো সমস্যা এসেছে। যদি এমনটা হয়ে থাকে তাহলে তুমি এর সমাধান গৌতম বুদ্ধের কাছে পেয়ে যাবে। তখন প্রথম ব্যক্তি বলে, এই মহাত্মা বুদ্ধ আবার কে? তিনি কি কোনো সাধু না ঋষিমুনি, মহাত্মা না পণ্ডিত? যদি এদের মধ্যে কেউ হয়ে থাকে তবে এদের মধ্যে কেউই আমার সাহায্য করতে পারবে না। এই ধরনের অনেক মানুষের সাথে আমি দেখা করেছি, কিন্তু এদের কাছে আমার সমস্যার কোনো সমাধান নেই। এরপরে দ্বিতীয় ব্যক্তিটি বলে, তো উনি এদের মতো তো নয়, কিন্তু ইনি যে কে সেটা আমিও জানি না। শুধু আমি এটাই জানি যে যে ব্যক্তি তার কাছে যায় তার সমস্ত সমস্যার সমাধান খুব সহজে করে দেন। যে তার কাছে যায় সে তার সমস্ত দুঃখ সমস্যা সেখানেই ছেড়ে আসে। ওই দ্বিতীয় ব্যক্তিটির কথা শুনে প্রথম ব্যক্তিটির মনে হয় যে তাকে মহাত্মা বুদ্ধের সঙ্গে দেখা করতে হবে। তিনি ওই দ্বিতীয় ব্যক্তিটিকে বলেন, ঠিক আছে ভাই, তুমি যদি এত করে বলছো তাহলে আমি একবার তার সঙ্গেও দেখা করে নেব। ওনার কাছে গিয়েও দেখে নিচ্ছি তার মধ্যে এমন কি ব্যাপার আছে যে তিনি লোকেদের সব সমস্যার সমাধান করে দেন। এটা বলে ওই ব্যক্তি পরের দিন মহাত্মা বুদ্ধের সঙ্গে দেখা করার জন্য বেরিয়ে যান। ক্রমাগত তিন দিন যাত্রা করার পর অবশেষে তিনি মহাত্মা বুদ্ধের কাছে পৌঁছান।
যখন তিনি মহাত্মা বুদ্ধের কাছে গিয়ে পৌঁছান, তখন তিনি দেখেন মহাত্মা বুদ্ধ নিজের সমস্ত শিষ্যের কাছে বলছিলেন, এই পৃথিবীতে উপস্থিত সবার জীবন খুবই মূল্যবান, কিন্তু মানুষের জীবন হলো অমূল্য। এই জীবনকে ব্যবহার করে মানুষ উচ্চতম শিখরে পৌঁছাতে পারে। আবার এই মানুষ হিসেবে জন্ম নেওয়ার কারণেই আমরা কখনো কখনো পশুদের নিচেও নেমে যাই। মহাত্মা বুদ্ধের এই উপদেশ শেষ হতেই সেখানে যে সমস্ত লোকেরা বসেছিল তারা সেখান থেকে চলে যায়। ঠিক তখনই ওই ব্যক্তি মহাত্মা বুদ্ধের কাছে পৌঁছায় আর সে মহাত্মা বুদ্ধকে প্রণাম করে বলে, হে বুদ্ধ, আপনি বলেন যে আমাদের মানুষের জীবন অমূল্য। আসলে আমাদের মানুষের জীবনে এমন কি আছে? আমাদের মানুষের জীবনে কি দামি আছে? আমরা চিন্তা করি, হতাশ থাকি, আমরা নিজেদের ভবিষ্যতের জন্য সব সময় চিন্তিত থাকি। এই ধরনের হাজার হাজার সমস্যা আমাদের সামনে আসতেই থাকে। কিন্তু আপনি কি জানেন, আপনি তো একজন সাধু, আপনি তো এই সমস্ত কিছু ত্যাগ করে দিয়েছেন, আর এই জন্যই এই সমস্ত কিছু সহজেই বলতে পারছেন। আমার তো এটাই মনে হয় যে মানুষের জীবন খুবই কঠিন, আমাদের এই জীবন শেষ করে দেওয়া উচিত। আপনি কখনো কোনো পশুকে দেখেছেন তারা কোনো চিন্তা করে না, তারা কখনো হতাশ হয়? তারা তো তাদের জীবন খুবই আনন্দে খুশিতে কাটায়। না তো তাদের কোনো ভবিষ্যতের চিন্তা আছে, না তো অতীতের, না তো তারা কখনো কাউকে ধোকা দেয়, না তো কাউকে অভিযোগ করে। তারা তো শুধুমাত্র নিজের জীবন আনন্দে কাটায়, যেখানে অন্যদিকে মানুষের জীবন এ সম্পূর্ণ বিপরীত। আমার তো এটাই মনে হয়, মানুষের জীবন একটি পশু জীবনের থেকেও খারাপ। মানুষের জীবন হলো অভিশাপ। আপনি মানুষের জীবনের মধ্যে এমন কি বিশেষত্ব পেয়েছেন যে আপনি লোকেদের মিথ্যে বলতে থাকেন যে আমাদের মানুষের জীবন খুবই দামি, খুবই মূল্যবান? এতক্ষণ পর্যন্ত মহাত্মা বুদ্ধ ওই ব্যক্তির কথা খুবই ধ্যান দিয়ে শুনছিলেন এবং তিনি তার মনোদশাকে বোঝার চেষ্টা করছিলেন। এরপর মহাত্মা বুদ্ধ একটু হেসে বললেন, হে পুত্র, তুমি তোমার জীবনের সংঘর্ষ থেকে পালিয়ে যেতে চাইছো। যে তুমি সংঘর্ষই যদি না করো তাহলে তুমি তোমার জীবনে কিভাবে সফল হবে? আর যখন আমরা সংঘর্ষ থেকে পালিয়ে যাই তখন আমাদের জীবন অন্যের অধীনে চলে যায়। এরপর আমাদের তার অনুসারে চলতে হয়। এর জন্য আমাদের জীবনের জন্য সংঘর্ষ করতেই হয়। মহাত্মা বুদ্ধের থেকে এই কথাটি শুনে ওই ব্যক্তি একটু শান্ত হয়ে যায়। সে সঙ্গে সঙ্গে মহাত্মা বুদ্ধকে প্রণাম করে, তার চরণে গিয়ে পড়ে এবং বলে, হে বুদ্ধ, আপনি কি করে জানলেন যে আমি নিজের সংঘর্ষ থেকে পালিয়ে বেড়াচ্ছি, তার থেকে বাঁচতে চাইছি? আমার জীবনে যখনই কোনো সমস্যা আসে তখন আমি তার মুখোমুখি করতে পারি না, এর বদলে আমি সেটাকে ছেড়ে পালিয়ে যেতে চাই।
এরপর মহাত্মা বুদ্ধ ব্যক্তিকে বলেন, তোমার মনে হয় পশুদের জীবন আমাদের থেকে অনেক গুণ ভালো, কারণ তারা নিজেদের জীবন নিজেই শেষ করতে পারে না, কারণ তারা কাউকে ধোকা দেয় না, আর না তো তারা আগামী ভবিষ্যতে চিন্তা করে। এর অর্থ তো এটা নয় যে পশুদের জীবনে কোনো সংঘর্ষ নেই। পশুদের জীবনে তো জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শুধু সংঘর্ষই করতে থাকে। যখন তারা ছোট থাকে তখন তাদের জীবন বিপন্ন থাকে, তারা তাদের জীবন বাঁচানোর জন্য সংঘর্ষ করে। এরপর এরা যখন বড় হতে থাকে তখন তাদের পেট ভরার জন্য সংঘর্ষ করতে হয়। তাতে তাদের সামনে যতই খারাপ পরিস্থিতি আসুক না কেন তারা সংঘর্ষ করতে কখনোই পিছিয়ে পড়ে না। কিন্তু আমরা মানুষেরা ছোট ছোট সংঘর্ষকে ভয় পেয়ে যাই। যদি আমরা মানুষেরা ওই পশুদের মতো ছোট ছোট সংঘর্ষ করে চলি তাহলে মানুষের জীবন নিজে নিজেই সফল হয়ে যাবে। এতটা সংঘর্ষ যদি মানুষ তার জীবনে করে নেয় তাহলে সে যা চায় তাই করতে পারে, তাই পেতে পারে। যেখানে এত বেশি সংঘর্ষ করার পরেও ওই পশুরা কিছুই করতে পারে না। হে পুত্র, বাস্তব তো এটাই যে সংঘর্ষ ছাড়া জীবনে কোনো মানেই হয় না। সংঘর্ষ ছাড়া আমাদের জীবন চলতেই পারে না, তাতে সে ভিখারি হোক কিংবা রাজা, সবার জীবনে সংঘর্ষ তো আছেই। যে এই পরিস্থিতির বিরুদ্ধে সংঘর্ষ করে না, সে কোনো মানব হোক বা পশু, তার বিনাশ নিশ্চিত। এরপর এই ব্যক্তি বলে, হে বুদ্ধ, আপনি কি আমাকে এমন কোনো জিনিস দিতে পারেন যাতে করে আমার জীবনের সমস্ত সংঘর্ষ সারা জীবনের মতো আমার থেকে দূরে হয়ে যায়? আমার সমস্ত চিন্তা, সমস্ত সমস্যা, সমস্ত দুঃখ সারা জীবনের মতো শেষ হয়ে যায়, আর আমার জীবন সারা জীবনের জন্য সুখময় হয়ে ওঠে? ওই ব্যক্তির এই কথা শুনে মহাত্মা বুদ্ধ আবার একবার হাসতে শুরু করেন এবং ওই ব্যক্তিকে বলেন, হে পুত্র, আমি তোমাকে এমন কোনো জিনিস তো দিতে পারবো না, কিন্তু হ্যাঁ, কিন্তু আমি তোমাকে সেখানে পৌঁছানোর রাস্তা অবশ্যই বলতে পারি। যদি তুমি ওখানে পৌঁছানোর সংঘর্ষ করে নাও তবে তুমি সেখানে পৌঁছে যাবে আর তুমি ওই জিনিসও পেয়ে যাবে। কিন্তু আমার আরও একটি কথা মনে রেখো, এর অর্থ এটাও নয় যে যে তোমার জীবন এরপরে সংঘর্ষ আসা বন্ধ হয়ে যাবে। এরপরে তোমার জীবনে সংঘর্ষ সমস্যা তো আসতেই থাকবে, কিন্তু তার প্রভাব তোমার উপরে কম হয়ে যাবে। তোমার জীবনে দুঃখ সমস্যা তো আসবেই, কিন্তু সেগুলো তোমাকে ছুঁতে পারবে না। আর এই অবস্থায় কেউ তোমাকে যতই দুঃখ দেওয়ার চেষ্টা করুক না কেন, কেউ যতই ধোকা দেওয়ার চেষ্টা করুক না কেন, তুমি কখনোই ধোকা খাবে না। সব কিছুই তোমার কাছে থাকবে, কিন্তু তবুও সেগুলো তোমার থেকে দূরে থাকবে। মহাত্মা বুদ্ধের এই কথা শুনে ওই ব্যক্তি বলে, হে বুদ্ধ, বলুন ওই জিনিসটি কি? আমি ওই জিনিসটি পাওয়ার জন্য সব কিছুই করব। আমি আমার সম্পূর্ণ চেষ্টা লাগিয়ে দেব, কিন্তু ওই জিনিসটিকে অর্জন করেই ছাড়ব। তখন মহাত্মা বুদ্ধ ব্যক্তিটিকে বলেন, হে পুত্র, একটু ভেবে নাও, একবার যদি তুমি ওই রাস্তায় চলা শুরু করে দাও তাহলে তোমাকে ওই রাস্তায় ক্রমাগত চলতে হবে যতক্ষণ না তুমি তোমার লক্ষ্যকে অর্জন করছো। আর এই রাস্তা খুবই সংঘর্ষে পরিপূর্ণ হবে, তুমি কি তোমার লক্ষ্য পর্যন্ত পৌঁছাতে পারবে? তখন ওই ব্যক্তি বলে, আপনি আমাকে শুধু ওই রাস্তা দেখান, আমি ওই রাস্তায় এগিয়ে যাব, আমি নিজের শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করে যাব, কিন্তু ওই জিনিসটিকে অর্জন করেই ছাড়ব। তখন মহাত্মা বুদ্ধ বলেন, শোনো, ওই জিনিসটির নাম হলো শান্তি, তোমার যেটা তোমার মনের ভেতরে অবস্থিত। যেমন এই সমুদ্রের ঢেউ ওপর থেকে খুবই তীব্র দেখায় এবং উচ্ছ্বাসে ফেটে পড়ে, যেটাকে দেখে আমাদের মন ঘাবড়ে যায়, কিন্তু ঠিক এর বিপরীত তার গভীরতায় সে খুবই শান্ত থাকে। ঠিক এইভাবেই আমাদের মনের গভীরতায়ও ওই শান্তি লুকিয়ে আছে। তোমাকে নিজের মনের গভীরতায় ওই শান্তিকে খুঁজতে হবে, ওই শান্তির জন্য সংঘর্ষ করতে হবে। আর যদি তুমি রাস্তা থেকে বিভ্রান্ত না হও তাহলে যেমনটা তোমাকে বলেছি সমস্ত কিছু তুমি পাবে যেগুলো তুমি চাও। মহাত্মা বুদ্ধের মুখ থেকে কথাগুলি শুনে ওই ব্যক্তি বলে, হে তথাগত, আমি তো ভেবেছিলাম আপনি আমাকে এমন কোনো বস্তু বলবেন যেটা আমি যেভাবেই হোক খুঁজে নেব, আর তারপর আমার জীবন সুখময় হয়ে উঠবে। এই দুনিয়ায় এমন কোনো জিনিস যেটা খোঁজা যায়নি সেটাও তো খোঁজা যায়, কিন্তু আমার মনের ভেতরে কি করে যেতে পারি? আসলে কি সেখান দিয়ে কোনো রাস্তা যায়? আর এমন কোনো আরোহী যায় যে রাস্তায় আমি হেঁটে অথবা আরোহীর সাহায্যে হেঁটে পৌঁছাতে পারবো? তখন মহাত্মা বুদ্ধ হাসতে শুরু করেন এবং বলেন, হে পুত্র, সেখানে কোনো আরোহী যায় না, আর না তো মানুষ পায়ে হেঁটে যেতে পারে। তবুও সেটা একটা রাস্তা, আর ওই রাস্তার মধ্যেই সবাইকে চলতে হয়। তখন ওই ব্যক্তিটি বলেন, হে বুদ্ধ, তাহলে আপনি বলুন আমি ওই রাস্তার মধ্যে এগিয়ে কিভাবে নিজের মনের শান্তিকে খুঁজে বার করতে পারি? তখন মহাত্মা বুদ্ধ বলেন, এই দুনিয়ার সবথেকে শক্তিশালী কে? এর উত্তর দিতে গিয়ে ওই ব্যক্তিটি বলেন, হে বুদ্ধ, এই দুনিয়ায় সবথেকে শক্তিশালী হলো চক্রবর্তী সম্রাট, যার কাছে অসীম শক্তি আছে, যার কাছে সব কিছু আছে, তার কাছে কোনো জিনিসের কোনো কমতি নেই। এর উত্তরে মহাত্মা বুদ্ধ বলেন, না, এই দুনিয়ার সবথেকে শক্তিশালী জিনিস হলো ইচ্ছা, আর ইচ্ছাই দুনিয়াকে চালনা করে চলেছে। যে যা কিছুই করে চলেছে সেটা হলো তার ইচ্ছারই পরিণাম, সব কিছু তার ইচ্ছা অনুসারে চলছে।
আর যদি চক্রবর্তী সম্রাটের কথা বলি, তাহলে একটি ইচ্ছা একটি চক্রবর্তী সম্রাটকেও মাটিতে মিশিয়ে দিতে পারে। আবার অপরদিকে একটি ইচ্ছা একটি সাধারণ মানুষকেও একটি চক্রবর্তী সম্রাট বানিয়ে দিতে পারে। এই দুনিয়ায় যা কিছু আছে, যেখানে আছে, যে পরিস্থিতিতেই আছে, সে সমস্ত কিছুই তার ইচ্ছা অনুসারে আছে। সেগুলো হলো তার ইচ্ছারই পরিণাম। নিজের ইচ্ছার ক্ষমতায় মানুষ এই জীবনে সমস্ত কিছু করতে পারে। কিন্তু একটি বাস্তব ব্যাপার এটা হলো যে মানুষ নিজের ইচ্ছার উপর নিয়ন্ত্রণ রাখতে পারে না, যে কারণে তার ওই সমস্ত কিছু ঘটতে থাকে যেগুলো সে চায় না। আমাদের মনে খারাপ ইচ্ছা আমাদের খারাপ জিনিসকে আকর্ষণ করে। এজন্য ইচ্ছা খুবই ভাবনা চিন্তা করে করা উচিত। আমরা নিজেদের মনে কী চাই, এই ইচ্ছাটা খুবই ভাবনা চিন্তা করে নির্ধারণ করা উচিত। তখন ওই ব্যক্তি বলে, হে বুদ্ধ, তাহলে যদি আমি এই ইচ্ছা করি যে আমি যেন আমার মনের ভিতর শান্তি পাই, তাহলে কি আমি পেয়ে যাব? তখন মহাত্মা বুদ্ধ বলেন, হে পুত্র, এ দুনিয়ায় সবথেকে শক্তিশালী ইচ্ছা অবশ্যই আছে, কিন্তু তবুও না জানি মানুষ কেন নানা ধরনের ইচ্ছা উৎপন্ন করে, কিন্তু তাদের সমস্ত ইচ্ছা সম্পূর্ণ হয় না। জানো কেন? কারণ এই ইচ্ছাকে সম্পূর্ণ করার জন্য আরও একটি জিনিসের দরকার পড়ে। আরও একটি জিনিসের ঘাটতি সারা জীবন ধরে থাকে মানুষের জীবনে। তুমি কি সেটার বিষয়ে জানো? ওই ব্যক্তি বলে, না বুদ্ধ, আমি জানি না। সেটা কি এমন জিনিস? তখন মহাত্মা বুদ্ধ বলেন, সেটা হলো সংকল্প। সংকল্প ছাড়া সমস্ত ইচ্ছাই ব্যর্থ। সংকল্প ছাড়া তুমি যত বড় ইচ্ছাই করো না কেন, কিন্তু সেটা কখনোই পূরণ হতে পারে না। সংকল্প যত বেশি মজবুত হবে, তোমার ইচ্ছা তত বেশি পূরণ হওয়ার সম্ভাবনা থাকবে। আর সংকল্প যতটা দুর্বল হবে, তোমার ইচ্ছাও তত দুর্বল হবে। তখন ওই ব্যক্তি মহাত্মা বুদ্ধকে বলেন, তাহলে এর অর্থ হলো এটা, যদি আমার শান্তি পাওয়ার ইচ্ছা হয় আর আমি তাকে পাওয়ার জন্য দৃঢ় সংকল্প নিই, তাহলে আমি কি ওই শান্তি পেয়ে যাব? তখন মহাত্মা বুদ্ধ বলেন, হে পুত্র, সংকল্প যদিও ইচ্ছাকে শক্তি প্রদান করে, কিন্তু ইচ্ছা ও দৃঢ় সংকল্প হওয়ার পরেও ব্যক্তি নিজের গন্তব্য পর্যন্ত পৌঁছাতে পারে না, কারণ সে রাস্তার মধ্যে বিভ্রান্ত হয়ে পড়ে। এরপর ক্লান্ত হয়ে সে তার সংকল্পকে ত্যাগ করে দেয় আর সে তার ইচ্ছাকেও ছেড়ে দেয়। তুমি কি জানো এমনটা কেন হয়? ওই ব্যক্তি বলে, হে বুদ্ধ, আমি জানি না। তখন মহাত্মা বুদ্ধ বলেন, কারণ রাস্তার মধ্যে চলার জন্য তার ওই রাস্তা সম্পর্কে জ্ঞান থাকা খুবই গুরুত্বপূর্ণ। আর এই জ্ঞান আমরা ওই রাস্তার মধ্যে দিয়ে চলার পরেই অর্জন করতে পারি। শুধুমাত্র বসে বসে আমরা ওই জ্ঞান কখনোই অর্জন করতে পারবো না।
আর যখন আমরা ওই রাস্তার মধ্যে দিয়ে চলি তখন আমাদের সামনে আসা ছোটোখাটো সমস্যা আসতেই থাকে, আর আমরা ওই ছোটোখাটো সমস্যার মধ্যে ফেঁসে যাই, আর আমাদের সংকল্প ভেঙে চুরমার হয়ে যায়। আমাদের ইচ্ছা ও ছোটো ছোটো সমস্যা সব দুর্বল হয়ে পড়ে, আর আমরা ওই সমস্যার সামনে মাথা নত করে ফেলি, হার মেনে নিই, আর আমাদের সম্পূর্ণ জীবন শুধুমাত্র ওই সমস্যার মধ্যেই পড়তে থাকে। এরপর আমাদের সম্পূর্ণ জীবন সেখানেই সমাপ্ত হয়ে যায়। এরপর ওই ব্যক্তি বলে, হে বুদ্ধ, আমি আপনার কথাগুলোকে বোঝার অনেক চেষ্টা করছি, কিন্তু আপনার সমস্ত কথা বুঝতে পারিনি। দয়া করে আমাকে পরিষ্কার করে বোঝানোর চেষ্টা করুন। তখন মহাত্মা বুদ্ধ ওই ব্যক্তিকে বলেন, ধরে নাও তোমাকে কোনো গ্রামে যেতে হবে, আর সেখানে কোনো ব্যক্তির সঙ্গে তোমাকে দেখা করতে হবে, আর তুমি এই দৃঢ় সংকল্প নিয়েছো যে ওই ব্যক্তির সঙ্গে দেখা করেই ছাড়বে। তুমি নিজের যাত্রা তো শুরু করেছো, কিন্তু কয়েক মাস চেষ্টা করার পরেও না তো তুমি ওই গ্রাম খুঁজে পেয়েছো, আর না তো ওই ব্যক্তিকে দেখা করতে পেরেছো। তাহলে এই অবস্থায় তুমি কী করবে? এর উত্তরে ওই ব্যক্তি বলেন, হে বুদ্ধ, এমনটা কিভাবে হতে পারে? যদি আমি জীবিত থাকি আর ওই ব্যক্তিটি জীবিত থাকে যার সঙ্গে আমি দেখা করতে চাই, আর আমি ওই গ্রামকে জানি, তাহলে আমি অবশ্যই তার সঙ্গে দেখা করতে পারবো। তখন মহাত্মা বুদ্ধ বলেন, হে পুত্র, তুমি ওই গ্রামের নাম জানো, আর যার সঙ্গে দেখা করতে চাও তার নামও জানো, কিন্তু তুমি যদি এটা না জানো ওই গ্রাম কোন দিশায় উপস্থিত, তাহলে এই অবস্থায় কোন রাস্তা ধরে এগিয়ে যাবে? যদি ধরে নিই যে তুমি কোনো বিপরীত রাস্তা ধরে এগিয়ে চলেছ, তাহলে ওই রাস্তা কি তোমাকে ওই গ্রাম পর্যন্ত নিয়ে যাবে? তাহলে কি তুমি ওই ব্যক্তির সঙ্গে দেখা করতে পারবে? তখন ওই ব্যক্তি বলে, হে বুদ্ধ, এই অবস্থায় তো ওই কাজ সম্পূর্ণ অসম্ভব। তখন মহাত্মা বুদ্ধ একটু হেসে বলেন, আমি কখন থেকে তোমাকে এটাই বোঝানোর চেষ্টা করছি, আমাদের ইচ্ছা সংকল্প থাকার পরেও আমাদের সঠিক রাস্তার জ্ঞান থাকা খুবই গুরুত্বপূর্ণ। শান্তিকে খোঁজার যে রাস্তা আছে সেটা হলো ধ্যান, আর ধ্যান আমাদের অন্তরে থাকে, বাইরে নয়। যখন তুমি নিজের ভিতরে শান্তিকে খোঁজার জন্য ধ্যানের রাস্তায় এগিয়ে যাবে, নিজের ইচ্ছাকে পূরণ করার জন্য যখন তুমি ওই রাস্তায় এগিয়ে যাবে, তখন হতে পারে তোমার রাস্তায় অনেক ছোট ছোট সমস্যা আসবে, দুঃখ আসবে, কিন্তু তোমাকে ওই সমস্যার মুখোমুখি হতে হবে, তোমাকে সেগুলোর সঙ্গে লড়াই করতে হবে, সেগুলোর সঙ্গে সংঘর্ষ করতেই হবে, কারণ ওই রাস্তা তোমার জন্য সম্পূর্ণ নতুন। আর প্রথমবার যখন আমরা কোনো রাস্তা দিয়ে এগিয়ে যাই তখন আমরা এটা বুঝতে পারি না যে পরবর্তী পদক্ষেপ কী হতে পারে আর আগামী দিনে কোন ধরনের সমস্যা আসতে চলেছে, আমরা তো সেখানে গিয়েই বুঝতে পারি।
যেখানে অপরদিকে যে সমস্ত মানুষ এই ছোট ছোট সমস্যার মধ্যে ফাঁসে না, তারা নিজের সংকল্পের উপর দৃঢ় হয়ে থাকে, নিজের জীবনে সব কিছু অর্জন করে নেয় যেগুলো তারা চায়, আর নিজের গন্তব্যে পৌঁছে অসীম শান্তি অনুভব করে। আর যখন মানুষ নিজের লক্ষ্যকে অর্জন করেই নেয়, তখন তার অন্য কিছু পাওয়ার আর ইচ্ছা থাকে না। এইভাবেই তুমিও যদি নিজের রাস্তায় এগিয়ে চলো, তাহলে তুমিও নিজের মনের অন্তর পর্যন্ত পৌঁছে যাবে। আর সেখানে পৌঁছানোর পর আর কোনো জিনিসের দরকার পড়বে না। না তো তোমাকে কেউ ধোকা দিতে পারবে, না তো তোমাকে কেউ দুঃখ দিতে পারবে। এই অবস্থায় পৌঁছানোর পর না তো কোনো মোহ, না তো কোনো চিন্তা, আর না তো কোনো সমস্যা থাকবে। তুমি ওই পরিস্থিতি থেকে খুবই সহজে বেরিয়ে আসতে পারবে। আর যখন তুমি নিজের মনের শান্তিকে অর্জন করে নেবে, তখন না তো তুমি একজন পশু থাকবে আর না তো একজন মানুষ। তখন তুমি মানুষের থেকেও অনেক উপরে উঠে যাবে। এরপর তোমাকে কোনো দুঃখই ছুঁতে পারবে না। এরপর তোমার কোনো জিনিসের সমস্যাই থাকবে না। না তো ভবিষ্যৎ নিয়ে তোমার কোনো চিন্তা থাকবে, না তো অতীত নিয়ে। তুমি তো শুধুমাত্র নিজের শান্তিতে মগ্ন থাকবে। মহাত্মা বুদ্ধের এই সমস্ত কথা শুনে ওই ব্যক্তি মহাত্মা বুদ্ধের চরণে লুটিয়ে পড়েন এবং মহাত্মা বুদ্ধকে বলেন, হে বুদ্ধ, আপনার সমস্ত কথা কথা সত্য, আমি আপনার সমস্ত কথা বুঝে গেছি, কিন্তু তবুও আমার মনের মধ্যে একটি সংকোচ আছে। আমি কি নিজের কাছে এমন কোনো জিনিস রাখতে পারি না যাতে করে আমার জীবনের সমস্ত দুঃখ, সমস্ত সমস্যা সারা জীবনের মতো দূর হয়ে যায়? তখন মহাত্মা বুদ্ধ হাসতে হাসতে বলেন, যদি তুমি বাইরের দুনিয়া থেকে কোনো জিনিস নিজের কাছে রাখতে চাও, তাহলে তুমি ওই শান্তিকে পাওয়ার চেষ্টা ছেড়ে দাও, কারণ তুমি এমন কিছু পেতে চাও যাতে তোমার সমস্যা কখনোই শেষ হবে না, এর বদলে আরও বেশি বেড়ে চলবে, কারণ তোমার সমস্যা শেষ হওয়া সম্ভবই হবে না। আর জানো কি এমনটা কেন? ব্যক্তি বলে, হে বুদ্ধ, কেন? মহাত্মা বুদ্ধ উত্তরে বলেন, কারণ বাইরে তো আগের থেকেই শান্তি আছে, চারিদিকে শুধু শান্তি আর শান্তি। আমরা তো বাইরের শান্তিই পাই, কিন্তু নিজের অন্তরের শান্তিকে আমরা কখনোই দেখতে পাই না, অনুভব করতে পারি না। আর যে শান্তি আমরা বাইরে দেখতে পাচ্ছি সেটা বাইরে নয়, সেটা ভেতরেই আছে। এজন্য যতক্ষণ না তুমি নিজের অন্তরকে ঠিক করতে পারবে, ততক্ষণ তুমি বাইরে কিছু করতে পারবে না। যতক্ষণ না তোমার অন্তরে সমস্ত কিছু ঠিক না হবে, ততক্ষণ বাইরেও কিছু ঠিক হবে না। একথা বলেই মহাত্মা বুদ্ধ শান্ত হয়ে যান। আর ওই ব্যক্তি মহাত্মা বুদ্ধের এই উপদেশের উপর বিচার করতে শুরু করেন। তার কাছে মহাত্মা বুদ্ধের বলা রাস্তা ছাড়া আর কোনো উপায় ছিল না। সে দৃঢ় সংকল্প নেয়, সে নিজের অন্তরের শান্তি পর্যন্ত পৌঁছেই ছাড়বে।
সে ধ্যানের রাস্তা আপন করে এবং এগিয়ে যায়। এখন ওই ব্যক্তি নিজের গন্তব্য পর্যন্ত পৌঁছাতে পারবে কি না, সেটা তো তার ইচ্ছা শক্তি, তার সংকল্প এবং তার রাস্তায় ক্রমাগত এগিয়ে চলার উপর নির্ভর করবে। সে এটাও বুঝতে পারে যে মানুষের জীবন পশুদের থেকে খারাপ নয়, এর বদলে সে যে জীবন পেয়েছে সেটাই সঠিক, আর তাকে সে আরও উন্নত করতে পারে। বন্ধুরা, এই ভিডিওটি থেকে আপনারা কী শিখতে পারলেন অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।